বন্ধুরা, বাড়ি হোক বা গাড়ি, যখন ভালো চলতে থাকে তখনই কিন্তু সকলের নজর আপনার উপরে এসে পড়ে এবং এই কুদৃষ্টির ফলে আপনাদের জীবনের বাধা বিঘ্ন বাড়তে শুরু করে। কুনজর, খারাপ দৃষ্টির প্রভাব সবসময় এই নেগেটিভিটি আমাদের চারিদিক থেকে গ্রাস করতে শুরু করে এবং শারীরিক দিক থেকে অসুস্থতা শুরু হয়ে যায়, বাড়ির মধ্যে গাড়ি খারাপ হতে থাকে বা অ্যাক্সিডেন্টাল যোগ ইত্যাদিগুলো বাড়তে শুরু করে দেয়। বন্ধুরা, কি এমন উপায় আছে, কি এমন সহজ প্রতিকার আছে যার ফলে আমরা আমাদের বাড়ি এবং গাড়িকে সুরক্ষিত রাখতে পারবো বিভিন্ন রকমের কুদৃষ্টি, শত্রুতা, খারাপ নজর বা তন্ত্রক্রিয়া থেকে, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা জটিল সমস্যার নিয়মিত শাস্ত্রীয় সহজ সমাধান তুলে ধরার চেষ্টা করে আসছি। যদি আপনারা সেই সমস্ত ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকের যে মূল বিষয় সেখানে আমরা আলোচনা করছি গাড়ি এবং বাড়িকে কিভাবে আমরা সুরক্ষিত রাখব। বন্ধুরা, বাড়ির মধ্যে যখনই খারাপ নজর বা কুদৃষ্টি এসে পড়ে তখন আপনাদের পারস্পরিক সম্পর্কগুলোর মধ্যে ঝামেলা, অশান্তি বাড়তে শুরু করে দেবে এবং তার সাথে সাথে বাড়ির লোকের অসুস্থতাও বৃদ্ধি পাবে। কিছুতেই যেন সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তি একসাথে আপনার বাড়িতে এসে উপস্থিত হচ্ছে না, এরকমটা ফিল হবে। কিছু না কিছুভাবে, কোনো না কোনোভাবে অশান্তি আপনার বাড়িতে ঢুকলেই আপনি ফিল করতে শুরু করবেন। তখনই বুঝতে হবে একটা নেগেটিভিটি আপনার বাড়িকে গ্রাস করেছে। বন্ধুরা, কী উপায় আছে এই বাড়ি থেকে নেগেটিভিটি দূর করার? এবং তার সাথে সাথে বন্ধুরা, যদি আপনি নতুন গাড়ি কেনেন তাহলে অবশ্যই সেই গাড়িকেও সুরক্ষিত রাখা দরকার আপনার ঈর্ষার পাত্রদের হাত থেকে। কেন কারোর খারাপ দৃষ্টি যদি আপনার গাড়িতে এসে পড়ে তাহলে সেটাও কিন্তু অবশ্যই নেগেটিভিটি নিয়ে আসতে পারে আপনার জীবনের মধ্যে। বন্ধুরা, চার চাকা হোক বা দু চাকা, আজকের বলা প্রতিকার আপনাদের সমস্ত রকমের খারাপ নজর কুদৃষ্টি থেকে অবশ্যই রক্ষা করবে। বন্ধুরা, এক্ষেত্রে কি করতে হবে? যদি আপনারা বাড়িকে সুরক্ষিত রাখতে চান তাহলে অবশ্যই বৃহস্পতিবার বাদ দিয়ে, যেটা আমি আরও অনেকবার বলেছি, প্রথমে সেই উপায়টাই বলবো, বৃহস্পতিবার বাদ দিয়ে প্রত্যেক দিন যদি যখন এরকম ফিলিংসটা বেশি আসবে তখন নুন দিয়ে, একটু নুন জলের সাথে একটু নুন দিয়ে ঘরটা মোছা শুরু করে দিন। আর বন্ধুরা, গাড়ির ক্ষেত্রেও যখন গাড়ি ধোবেন সেই জলেও একটু নুন ফেলে আপনারা গাড়ি ধোবেন। এটা গেল প্রথম উপায়। দ্বিতীয় যে উপায়টা আছে সেটা মহাশক্তিশালী উপায়। এই উপায় করতে গেলে আপনাদের শনিবার দিনটা বেছে নিতে হবে। শনিবার দিন আপনারা স্নানাদি ক্রিয়া করার পর, অর্থাৎ স্নান করার পরে একটা কালো সুতো নেবেন। কালো সুতোর মধ্যে, কালো সুতো মানে কালো ধাগা যেটাকে বলে, কালো ধাগা নিয়ে নেবেন, মোটামুটি একটা মাপের কালো ধাগা নিয়ে নেবেন। নিয়ে সাতটা কিট মারবেন এবং প্রত্যেকটা কিট যখন মারবেন তখন আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা বলবেন। মন্ত্রটা হচ্ছে ওং ক্রিং কালিকায় নম, ওং ক্রিং কালিকায় নম। মা কালীকে স্মরণ করে আপনারা গিট বাঁধতে শুরু করবেন। সাতটা গিট মারবেন, সাতবার মন্ত্রটা বলবেন এবং এই সুতোটা নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার যে হ্যান্ডেল, অর্থাৎ যেটা দিয়ে আপনারা দরজাটা খোলেন, এরকম তো কিছু একটা লাগানো আছে, সেইখানে আপনারা ওটাকে বেঁধে দিন, সামনের দিক করে বাঁধবেন যাতে ঢুকতে গেলে লোকের ওটা নজর পড়ে, একটা জায়গায় ওটাকে বেঁধে রেখে দিন। এবং একইভাবে গাড়িতে যদি দু চাকা হয়, গাড়ির যেখানে আপনার হ্যান্ডেল সেখানে বেঁধে রাখুন, আর চার চাকা হলে স্টিয়ারিংয়ের সাথে বেঁধে দিন। শনিবার দিন বাঁধবেন, একই পদ্ধতিতে বাঁধবেন। এইটা বাঁধা থাকলেই আপনাদের বাড়ি এবং গাড়ি খারাপ দৃষ্টি, কুনজর, শত্রুতা, এই রকম হিংসা, এইগুলো থেকে, এই যে নেগেটিভিটিগুলো, সেগুলো থেকে আপনাদের সুরক্ষিত রাখতে সাহায্য করবে এই কালো ধাগা। সাতটা গিট দিয়ে মা কালীর মন্ত্র বলে আপনার শনিবার দিন এই কালো ধাগা বেঁধে দিন। অত্যন্ত সহজ সরল উপায়, মাত্র একটা টাকা হয়তো খরচ হবে এই কালো ধাগার খণ্ডটি কিনতে। বন্ধুরা, এই এক টাকার উপায় কিন্তু আপনাদের অনেক হাজার হাজার সমস্যা থেকে নিস্তার দিতে পারে। কারণ একটা খারাপ দৃষ্টি, একটা খারাপ কুনজর যদি আপনার বাড়ির ওপরে এসে পড়ে, তাহলে আপনাদের বাড়িতে অশান্তি শুধু না, বিভিন্ন রকমের ঝামেলা, শারীরিক দিকও নানা রকম সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। আমার বাড়িকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমার, তাই অবশ্যই আমরা প্রথমে একটা সিল তৈরি করে দেবো, যার ফলে কোনো খারাপ কিছুই আমার বাড়িতে আর প্রবেশ করতে পারবে না। অত্যন্ত সহজ উপায় বললাম, আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের এই উপায়টি করতে। বন্ধুরা, এইভাবেই যদি আপনারা বিভিন্ন রকমের জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে পেতে চান, তাহলে অবশ্যই সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেল, অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, যদি আপনার মনে হয় এই পর্বটা কারোর সাথে শেয়ার করা উচিত, কোনো বন্ধুকে জানানো উচিত, কোনো পরিবারের মানুষকে আপনার জানানো উচিত, তাহলে অবশ্যই পর্বটা শেয়ার করে দিন। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।